আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম ও দশম শ্রেণির গণিত বইয়ের প্রথম অধ্যায়ের পাঁচ নম্বর পৃষ্ঠার যে কাজটা আছে সে কাজটা করব। এখানে বলছে প্রমাণ করো যে রুট থ্রি একটা অমূলদ সংখ্যা, রুট থ্রি একটা অমূলদ সংখ্যা, সেটা প্রমাণ করতে হবে। কাজ কাজের যে অঙ্কটা আছে সেটা এখানে প্রথমে লিখে নিতে হবে ধরি রুট থ্রি একটি, ওখানে দেওয়া ছিল অমূলদ, আমরা একটু উল্টা মূলদ লিখব, মূলদ সংখ্যা ধরতে হবে এটা একটা মূলদ সংখ্যা। অতএব রুট থ্রি অমূলদ মূলদ সংখ্যা হবে, মূলদ সংখ্যাকে সংখ্যা না মূলদ হলে একে পি কিউ আকারে প্রকাশ করা যাবে। আমরা তো জানি যে কোনো মূলদ সংখ্যাকে পি বা কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি ও কিউ পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা এবং P Q one P comma Q এবং কিউ হচ্ছে ওয়ানের চেয়ে বড়, অতএব কিউ সমান সমান পি বাই কিউ, হ্যাঁ কিউ স্কোয়ার সমান সমান পি বা কিউ স্কোয়ার, মানে রুট থ্রি স্কোয়ার সমান সমান পি বা কিউ স্কোয়ার, মানে কি স্কোয়ার হবে, কিউব না। বর্গ করে রুট থ্রির উপর বর্গ করলে থ্রি, পি এর উপর বর্গ পি, কিউ এর উপর বর্গ করতে। এবার উভয় পাশে আবার আমরা কিউ গুণ করব, এপারে এবং এপারে দুই পারেই কিউ গুণ করে দেব। থ্রি গুণিত কিউ সমান সমান পি স্কোয়ার, কিউ স্কোয়ার সমান কিউ, কিউ গুণ করে উভয় পাশে, এপারে এবং এপারে একটা কিউ কেটে যায়, খালি কিউ থাকবে, কারণ কিউ স্কোয়ার এখানে কিউ ছিল। থ্রি কিউ সমান সমান পি স্কোয়ার বাই কিউ।
এখানে স্পষ্টত টু কিউ মানে থ্রি কিউ পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার কিউ পূর্ণ সংখ্যা নয়। থ্রি কিউ পূর্ণ সংখ্যা কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়। এখন পরে আমরা আগের ইয়াতে যেটা লিখলাম পূর্ণ সংখ্যা নয়, এরপর থেকে এটা লেখা শুরু করতে হবে আমাদের। এটা কারণ, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর লেখ ও কিউ ওয়ান, এখানে আবার ওয়ান কিউ এর চেয়ে বড়, অতএব three Q O P square by Q কখনো সমান হতে পারে না, এটা কখনোই সমান হতে পারে না। অতএব থ্রি কিউ এখানে three Q P by Q এর সমান নয়। অতএব রুট থ্রি কে পি বা পি বা কিউ আকার আকারে প্রকাশ করা যায় না। না।
অতএব root three not is equal to P বা কিউ। অতএব রুট থ্রি একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। এটাই ছিল আমাদের রুট থ্রি একটা অমূলদ সংখ্যা তার সম্পূর্ণ প্রমাণটা। কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে এই যে লেখাগুলো আছে এগুলো কেউ চাইলে মুখস্থ করে নিতে পারে এই লেখাগুলো, কারণ প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে এই লেখাগুলো সেমই হবে যদি কোনো অঙ্কে দেওয়া থাকে অমূলদ সংখ্যা প্রমাণ করতে। মানে একটা জিনিস খেয়াল করে আমি দেখাই, রুট থ্রি দিলে একটা দশমিক সংখ্যা আসে, এটা তো পি বা কিউ আকারে প্রকাশ করা যাবে না আমরা জানি। বা এখানে যদি রুট টুও দিই তাও কিন্তু দশমিক সংখ্যা আসবে। রুট ফাইভ দিয়ে দেখি সেক্ষেত্রেও দশমিক সংখ্যা। এগুলো যেহেতু পি বা কিউ আকারে প্রকাশ করা যায় না, তাই আমরা এই জিনিসগুলো মুখস্থ করে নিয়ে এই সংখ্যাগুলো খালি চেঞ্জ করে লিখে দিলে পুরো অঙ্কটাই ঠিক হবে যে কোনো অঙ্কের ক্ষেত্রে।